আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটা আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ, পড়াশোনা করছি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটে এবং founder of Shuvo Math Solution. তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি কবে থেকে শুরু। তো এই আপডেটটা জানানোর আগে তোমাদের সঙ্গে একটা কথা বলি। তোমাদের মধ্যে যাদের আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। তো এবার আসো মেইন কথায়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কবে থেকে ভর্তি শুরু হবে সেটা নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন যা জানিয়েছে আমাদেরকে। তো তার আগে একটা কথা, তোমাদের মধ্যে যারা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো তাদেরকে কনগ্রাচুলেশন, অর্থাৎ তোমরা তোমাদের হচ্ছে পাবলিকান হওয়ার স্বপ্নটা পূরণ করতে পারছো। এবং SUST কিন্তু একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, যেখানে অনেক ভালো ভালো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, যেমন হচ্ছে সিএসই সাবজেক্টের হচ্ছে গ্রুপ মানে ডিমান্ড অনেক বেশি, মোটামুটি সিকে রুয়েটের সাবজেক্ট গুলোর সমান হচ্ছে ডিমান্ড, এবং হচ্ছে অন্যান্য যে সাবজেক্ট গুলো আছে সেগুলোর খুব ভালো ডিমান্ড প্লে করে আর কি। তো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যাদের ইঞ্জিনিয়ারিং প্যাশন, ইঞ্জিনিয়ারিং স্বপ্ন ছিল তাদের জন্য অবশ্যই একটা ভালো অপশন। তো তোমাদের ভর্তি শুরু নিয়ে যেটা বলছে বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটা হচ্ছে তোমাদের ভর্তি শুরু হবে 22 জুন হতে, অর্থাৎ 22 জুন থেকে তোমাদের ভর্তি শুরু হবে। এটা আমাদেরকে হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন জানাইছে। তো তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়তে ইচ্ছুক অবশ্যই 22 জুন থেকে তোমাদের ভর্তি, তোমরা ভর্তি কার্যক্রমে অবশ্যই উপস্থিত থাকার চেষ্টা করবে। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ইনশাআল্লাহ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত, অ্যাডমিশন সংক্রান্ত এবং যে কোনো ধরনের তথ্য নিয়ে সবার প্রথমে উপস্থিত হওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।